দেখো প্রথম ম্যাথে যেটা আছে এটাতে বলা আছে একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে, একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে, দেখো একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে তিরিশ মিটার এবং পরবর্তী চার সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার দূরত্ব গেল। দেখো ভাবো, ভালো করে ভাবো, একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে তিরিশ মিটার এবং পরবর্তী চার সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার দূরত্ব গেল, বস্তুটির ত্বরণ কত? প্রথম কথা হচ্ছে ত্বরণ কত, একটা বের করতে হবে। এরপরে ত্বরণ যদি স্থির থাকে, যেই ত্বরণটা আমরা বের করলাম সেই ত্বরণটা যদি স্থির থাকে তাহলে পরবর্তী এক সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করবে বা কত পথ অতিক্রম করবে। তো এই ম্যাথ করার জন্য বা ফিজিক্সের যে কোনো ম্যাথ করার জন্য তুমি একটু চিত্র কল্পনা করে নেবা যেটার চিত্র কিরকম হতে পারে। দেখো আমি একটু সাইডে চিত্রটা দেখা দিচ্ছি কিরকম হতে পারে। মনে করো সে এই পথ বরাবর যাচ্ছে প্রথম দুই সেকেন্ডে, ধরো সাপোজ এইখান থেকে এইটুকু তিরিশ মিটার, প্রথম দুই সেকেন্ডে সে তিরিশ মিটার গেল প্রথম দুই সেকেন্ড। এর পরবর্তী চার সেকেন্ডে সে গেছে কত, একশো পঞ্চাশ মিটার। তাহলে পরবর্তী চার সেকেন্ডে ধরলাম এটা একশো পঞ্চাশ মিটার, এটা হচ্ছে পরবর্তী চার সেকেন্ড। এইখানে আমাদের কিছু ত্বরণ আছে, এই ত্বরণটা আমাদের বের করতে হবে। তাহলে এই ত্বরণ যদি আমরা বের করতে পারি তাহলে পরবর্তী এক সেকেন্ডে কত দূর যাবে এটা কিন্তু বের করতে পারবো, মানে এইটা আমার বের করতে হবে, এটা ইকুয়াল what. তো দেখো একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে তিরিশ মিটার, এই যে প্রথম দুই সেকেন্ডে তিরিশ মিটার এবং পরবর্তী চার সেকেন্ডে পঞ্চাশ, একশো পঞ্চাশ মিটার, এবং এই এই ক্ষেত্রে আমার যে ত্বরণটা হবে এই ক্ষেত্রে ত্বরণটা আমার বের করতে হবে। এই ত্বরণ নিয়েই কিন্তু পরবর্তী এক সেকেন্ড যাবে এবং এই এক সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে বা কত পথ অতিক্রম করবে সেটাই কিন্তু বের করতে বলছে। তো সেটাই আমরা বের করবো। চলো প্রথম সেকেন্ডে যে প্রথম বস্তু, যে একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে, তাহলে প্রথম দুই সেকেন্ডের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব আমরা ধরে নিলাম আদি বেগ হচ্ছে ইউ, আদি বেগ হচ্ছে ইউ এবং ত্বরণটা হচ্ছে এ, এটা আমরা ধরে নিলাম। তাহলে যেহেতু এখানে ত্বরণ আছে, ত্বরণ থাকলে এস সমান U T plus half A T square. তাহলে প্রথম দুই সেকেন্ডের ক্ষেত্রে আমরা কিন্তু লিখতে পারি যে S one equal U T one plus half A T one square. দেখো প্রথম ক্ষেত্রে দেখো তো এস ওয়ান এর মান কত, তিরিশ, বসায় দাও, ধামাধাম বসায় দাও। ইউ তো ইউই থাকবে, টির মান কত two, two U plus half এ, টির মান কত? টু, তাহলে টুর উপর স্কোয়ার, তার মানে কত হয়? ফোর। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা ইকুয়েশন নিয়ে আসতে পারি। দেখো এই টু দিয়ে কাটো তো টু, তাহলে আমরা কিন্তু পাই two A plus two U equal thirty. এখানে কিন্তু পাচ্ছি দেখো টু যদি কমন নেই তাহলে অতএব এ প্লাস you equal কিন্তু ফিফটিন। এক নাম্বার ইকুয়েশন দিলাম। এবার দেখো তো দ্বিতীয় ক্ষেত্রে, এখন দ্বিতীয় ক্ষেত্রে যেটা বলছে যে পরবর্তী চার সেকেন্ডে আমরা একটা কাজ করি তো, যে প্রথম থেকে এই পর্যন্ত যে সময় কত, দুই সেকেন্ড এবং চার সেকেন্ড, টোটাল ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? টোটাল ছয় সেকেন্ডেরটা অতিক্রান্ত দূরত্ব কত আসতেছে দেখো তো, তিরিশ আর একশো পঞ্চাশ মিলে কত? একশো আশি। তো আমরা এটা নিয়ে ম্যাথ করি যে এইটুকুর ক্ষেত্রে আমরা একটু হিসাব করি। তাহলে দেখো পরবর্তী টোটাল ছয় সেকেন্ডের ক্ষেত্রে যে S two equal U T two plus half A T two square. S two কত? একশো আশি বসাই দিলাম দ্বিতীয় ক্ষেত্রে। ইউ এর মান তো আমরা জানি না। এখন দেখো এক্ষেত্রে সময় কত? সময় হচ্ছে সিক্স সেকেন্ড, তাহলে আমরা লিখবো six U plus half A T জায়গায় কত বসাবো? সিক্স, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে এই টু দিয়ে কাটলে আমরা এখানে পাবো আঠারো। তাহলে কিন্তু আমরা পাই যে একশো আশি ইকুয়াল সিক্স you plus আঠারো এ। তাহলে অতএব একটা জিনিস পাচ্ছি যে দেখো কমন নিলে কি হয়, ছয় দিয়ে যদি ভাগ দেই তাহলে এখানে আসে ত্রিশ, আর এখানে আসে ইউ, আর এখানে আসে থ্রি এ। এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে দেখো এক এবং দুই এই দুইটাকে যদি আমরা সলভ করি, তাহলে এই দুইটাকে একটু সলভ করবো। সলভ করলে আমরা এটা পাবো যে three A plus U equal আমরা পাচ্ছি থার্টি, এবং এক নম্বর সমীকরণ এ প্লাস you equal পাচ্ছি আমরা ফিফটিন। তাহলে এই দুইটাকে যদি মাইনাস করি, দেখো মাইনাস করতেছি, মাইনাস করি, তাহলে এখান থেকে আসে two A equal fifteen, two A equal আসে আমাদের ফিফটিন। তাহলে টু এ ইকুয়াল আসে আমাদের ফিফটিন, টু এ ইকুয়াল আসে ফিফটিন। অতএব এ ইকুয়াল কত হয় দেখো তো, এ ইকুয়াল আসে seven point five metre per Second. Okay, এর মান পাইলাম। এর মান তুমি যদি এইখানে বসাও তাহলে কিন্তু ইউ এর মান পাবা। দেখো এক নম্বরে যদি আমি এর মানটা বসাই, এর মান প্রথম ক্ষেত্রে আমাদের কিন্তু চাইছিল কি ত্বরণ কত, তাহলে একটা অ্যান্সার কিন্তু পাইছি, এটা কিন্তু একটা অ্যান্সার। ওকে, অ্যান্সার ওয়ান, একটা অ্যান্সার গেল। এরপর আমাদের কিন্তু লাগবে কি থাকলে বস্তুটি এরপর ওয়ান সেকেন্ডে মানে পরবর্তী এক সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, তাহলে আমরা একটা অ্যান্সার পাইছি। তো এই মানটা আমরা যদি এখানে বসাই, দেখো এইখানে যদি বসাই দেই তাহলে কিন্তু এর মান পাবো। অতএব এ ইকুয়াল কত হয়, you equal কত হয়, এ প্লাস you equal কত ফিফটিন, তাহলে এর মান কত seven point five plus U equal fifteen, অতএব you equal কিন্তু আসে seven point five metre per second. Okay, তাহলে আমরা এ এবং ইউ পাইছি। এরপরে আমাদের যেটা করতে হবে যে এটার পরবর্তী এক সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে পরবর্তী এক সেকেন্ডে কেমনে করবা, দেখো আমরা কিন্তু এস ওয়ান বের করতে পারতেছি, এখন এস টু বের করতে পারতেছি। দেখো তো এস ওয়ান কত তিরিশ, ঠিক আছে, আর এস টু কত, এস টু হচ্ছে একশো আশি। তাহলে আমরা যেহেতু এস ওয়ান এস টু পাচ্ছি, আমরা যদি পুরা পথ বের করতে পারি, এই পুরা পথ পুরা পথ থেকে যদি আমরা এইটুকু বাদ দেই তাহলে কিন্তু আমরা পরবর্তী দূরত্বটা বের করতে পারবো। তাহলে এখন দেখো আমরা একটু পুরা পথের ক্ষেত্রে টোটাল সময় কত, টোটাল সময় হচ্ছে দুই সেকেন্ড, চার সেকেন্ড আর এক সেকেন্ড, সাত সেকেন্ড। সাত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করি। তাহলে সাত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে চাই তাহলে আমরা পাবো S equal U T plus half A T square. তাহলে ইউ এর মান আমাদের আছে সেভেন পয়েন্ট ফাইভ বসাই দিলাম, ইউ এর মান সেভেন পয়েন্ট ফাইভ বসাই দিলাম। দেখো ইউ এর মান seven point five into total সময় কত, টোটাল সময় হচ্ছে চার দুই ছয় সাত, তাহলে সাত প্লাস হাফ এর মান সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু টির মান কত, টির মান টোটাল সাত। ওকে, এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের টোটাল এস পাবো, যে এইখান থেকে এই পর্যন্ত টোটাল এস। অতএব এই টোটাল এস যদি আমরা পাই, টোটাল এস থেকে যদি আমরা এইটুকু এস বাদ দিই তাহলে কিন্তু আমার অতিক্রান্ত দূরত্ব হবে। তো এটার যে রেজাল্টটা আসবে এই রেজাল্ট থেকে আমরা একশো আশি বাদ দেবো, এই যে একশো পঞ্চাশ আর একশো তিরিশ, তাহলে আমরা কিন্তু পাবো এই রেজাল্ট থেকে আমরা যদি যে এটা ধরো যত আসলো আমরা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত আসে দেখি, সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ Into seven plus half into seven point five seven square. তাহলে এটা আসে আমাদের দুইশো ছত্রিশ দশমিক দুইশো ছত্রিশ দশমিক দুই পাঁচ। দেখো এত মিটার, এটা হচ্ছে সাত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে এক সেকেন্ডে কত হবে? এই ছয় সেকেন্ডের বাদ দেই, অতএব পরবর্তী এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হচ্ছে? দুইশো ছত্রিশ দশমিক দুই পাঁচ মাইনাস একশো আশি, একশো আশি, তাহলে মাইনাস একশো আশি, তাহলে অ্যান্সার আসবে আমাদের ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ মিটার। ওকে, এটা অ্যান্সার, ঠিক আছে।